নমস্কার বন্ধুরা, আমার প্রথম ইউটিউব ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে বেগুন ভর্তা রেসিপিটি শেয়ার করছি। এখন আমি কড়াটা গরম হতে সময় দিচ্ছি। কড়াটা গরম হলে আমি প্রয়োজন মতো পরিমাণ মতো তেল দিলাম। তেলটা কিছুক্ষণ গরম হতে দিলাম। এবার আমি রসুন একে একে, কাঁচা লঙ্কা এবং কালো জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে।
আবার বলো।
এগুলো ভাজা হয়ে গেল একটু লাল মতন। এবার আমি বেগুনটি ছেড়ে দিলাম। আমি বেগুনটির খোসা ছাড়িয়ে নিয়েছি সুবিধার জন্য, অনেক সময় বেগুনের চোকলা ফেলে দিতে হয় মুখ দিয়ে, তাই ছাড়িয়ে নিয়েছি। আপনারা না ছাড়ালেও পারেন। এবার বেগুনটি একটু ভাপ দেওয়ার মতো করে চা চাপা দিয়ে দিলাম। এক মিনিটের মতন একটু চাপা দিয়ে রাখলাম, বেগুনটা একটু মজে যাবে। এবার একে একে আমি পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে আবার কিছুক্ষণের জন্য এক মিনিটের মতন চাপা দিয়ে রাখলাম। বেগুনটি একটু ভাজা ভাজা মতন হয়ে গেল। এবার একটু সামান্য মতো চিনি দেব। দিলাম।
আর এই কুচি করা টমেটোগুলো চারিদিকে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে পাঁচ মিনিটের মতন চাপা দিয়ে রেখে দিলাম এবং গ্যাসের হিটটিকে সিম করে দিলাম। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর এবার আমি চাপাটি খুলে ফেললাম। এবার আমি বেগুনটিকে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের হিট বাড়িয়ে নামিয়ে ফেললাম। হয়ে গেল আমার বেগুন ভর্তা রেডি। আপনারা এটি রুটির সাথে কিংবা ভাতের সাথে খেতে পারবেন।